তাকওয়া সৌভাগ্যের মাস পবিত্র মাহে রমজান। এটি রহমত, মাগফিরাত, নাজাতের মাস। এই মাসের রোজা মহান আল্লাহর দেওয়া অমূল্য নিয়ামতগুলোর একটি। পবিত্র কোরআনে রোজাকে তাকওয়া অর্জনের মাধ্যম বলে ইঙ্গিত করা হয়েছে। এরশাদ হয়েছে, হে মুমিনগণ, তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে যেভাবে ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীদের উপর, যাতে তোমরা তাকওয়া অবলম্বন করো। সূরা বাকারা আয়াত একশো তিরাশি। পবিত্র রমজান মাসের গুরুত্বপূর্ণ আমল। তাকওয়া বা পরহেজগারির শক্তি অর্জন করার ব্যাপারে রোজার একটি বিশেষ ভূমিকা বিদ্যমান। কেননা রোজার মাধ্যমে প্রবৃত্তির তাড়না নিয়ন্ত্রণ করার ব্যাপারে বিশেষ শক্তি অর্জিত হয়। প্রকৃত প্রস্তাবে সেটাই তাকওয়া বা পরহেজগারির ভিত্তি। তাই রোজাদার সব ধরনের নিষিদ্ধ কাজ থেকে নিজেকে বিরত রাখার আপ্রাণ চেষ্টা করে। শুধু পানাহার ত্যাগীকেই রোজা বলা হয় না। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবীজি পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি মিথ্যা বলা এবং সে অনুযায়ী আমল বর্জন করেনি তার এই পানাহার পরিত্যাগ করায় আল্লাহর কোনো প্রয়োজন নেই। বুখারী হাদিস উনিশশো তিন। এর বিপরীতে যারা মানুষ থেকে লুকিয়ে রোজার মহিমা বিনষ্টকারী অনেক কাজ করার সুযোগ থাকা সত্ত্বেও মহান আল্লাহর ভয়ে তা থেকে বিরত থাকে, তাদের ব্যাপারে হাদিসে কুদসিতে মহান আল্লাহ বলেছেন, রোজা আমারই জন্য এবং আমি এর প্রতিফল দান করব। মুসলিম হাদিস পঁচিশশো আটানব্বই। বোঝা গেল পবিত্র এই মাসে মহান আল্লাহ তার প্রিয় বান্দাদের জন্য তাকওয়া অর্জনের মাধ্যমে সৌভাগ্য অর্জনের সুযোগ করে দেন। যারা এই মাসের মহামূল্যবান মুহূর্তগুলোকে ইবাদতের মাধ্যমে কাটিয়ে মহান আল্লাহর সন্তুষ্টি অর্জনে সক্ষম হয়, তাদের জন্য রয়েছে জান্নাতের রাজকীয় সংবর্ধনা সুসংবাদ। নিম্নে পবিত্র মাহে রমজানের সৌভাগ্য দ্বারা অতিক্রম করার আমলগুলো সংক্ষিপ্ত আকারে তুলে ধরা হলো। গুরুত্ব সহকারে রোজা রাখা। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, যে ব্যক্তি ঈমান সহ পুণ্যের আশায় রমজানের সিয়াম ব্রত পালন করে তার আগের গুনাহ ক্ষমা করে দেওয়া হবে। বুখারী হাদিস আটত্রিশ। পাঁচ ওয়াক্ত নামাজ আদায় যত্নবান হওয়া। অনেকেই আছে রোজা তো রাখে কিন্তু নামাজের ব্যাপারে যত্নবান হয় না, এটি রোজা মহিমা ক্ষুণ্ণ করে। তাই রোজাদারের উচিত অবশ্য পাঁচ ওয়াক্ত নামাজের ব্যাপারে যত্নবান হওয়া। আমর ইবনে সাইদ ইবনুল আস রহমাতুল্লাহ বলেন, আমি ওসমান রহমাতুল্লাহের কাছে উপস্থিত ছিলাম। এমন সময় তিনি পানি আনার নির্দেশ দিলেন। এরপর তিনি বলেন, আমি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, কোনো মুসলিমের যখন কোনো ফরজ নামাজের ওয়াক্ত হয় আর সে উত্তম রূপে নামাজের ওযু করে, নামাজের নিয়ম রুকুকে উত্তম রূপে আদায় করে, তাহলে যতক্ষণ না সে কোনো কবিরা গুনাহে লিপ্ত হবে তার এই নামাজ তার পেছনে সব গুনাহের জন্য কাফফারা হয়ে যাবে। তিনি বলেন, আর এই অবস্থা সর্বযুগে বিদ্যমান। মুসলিম হাদিস চারশো একত্রিশ। রাত জেগে ইবাদত করা।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে ব্যক্তি রমজানের রাতে ঈমান সহ পুণ্যের আশায় রাত জেগে ইবাদত করে তার আগের গুনাহ ক্ষমা করে দেওয়া হবে। বুখারী হাদিস সাতত্রিশ। কারো কারোর মতে এখানে রাত জেগে ইবাদত দ্বারা উদ্দেশ্য তারাবির নামাজ। রমজানের অধিক পরিমাণ সাদকা করা। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বাপেক্ষা বেশি দানশীল ছিলেন। তার দানশীলতা বহুগুণে বর্ধিত হতো রমজানের পবিত্র দিনে, যখন জিবরাইল আলাইহিস সালাম তার সঙ্গে দেখা করতেন। জিবরাইল আলাইহিস সালাম রমজানের প্রতি রাতে তার সঙ্গে দেখা করে কোরআনের সবক দিতেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কল্যাণ বন্টনে প্রবাহিত বাতাসের চেয়েও বেশি দানশীল ছিলেন। বুখারী হাদিস পঁয়ত্রিশশো চুয়ান্ন। রোজাদারকে ইফতার করানো। জায়েদ ইবনে খালিদ আল জুহানি রহমতুল্লাহ বলেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোনো রোজাদারকে ইফতার করায় সে ওই রোজাদারের সমপরিমাণ সোয়াব পায়, কিন্তু এর ফলে রোজাদারের সোয়াব থেকে বিন্দুমাত্র কমানো হবে না। তিরমিজি হাদিস আটশো সাত। বেশি পরিমাণ কোরআন তেলাওয়াত করা। আবদুল্লাহ ইবনে ওমর রহমতুল্লাহ থেকে বর্ণিত, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সিয়াম এবং কোনো বান্দার জন্য সাফায়াত করবে। সিয়াম বলবে, হে রব, আমি তাকে দিনে খাবার গ্রহণ করতে বা প্রবৃত্তির তাড়না মেটাতে বাধা দিয়েছি, অতএব তার ব্যাপারে এখন আমার সাফায়াত কবুল করুন। কোরআন বলবে, হে রব, আমি তাকে রাতে ঘুম থেকে বিরত রেখেছি, অতএব তার ব্যাপারে এখন আমার সুপারিশ গ্রহণ করো। অতএব উভয়ের সুপারিশ কবুল করা হবে। শুআবুল ঈমান আঠারোশো উনচল্লিশ। শেষ দশকের ইবাদতে জোর দেওয়া। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যখন রমজানের শেষ দশক আসত তখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার লুঙ্গি কষে নিতেন, বেশি বেশি ইবাদতের প্রস্তুতি নিতেন এবং রাত জেগে থাকতেন ও পরিবার পরিজনকে জাগিয়ে দিতেন। বুখারী হাদিস দুই হাজার চব্বিশ। লাইলাতুল কদরের অনুসন্ধান করা। কারণ পবিত্র এই মাসে একটি সৌভাগ্যের রাত আছে যা হাজার মাসের চেয়েও উত্তম। পবিত্র কোরআনে মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মহান আল্লাহ এরশাদ করেছেন যে নিশ্চয় আমি কোরআন অবতীর্ণ করেছি কদরের রাতে। আর আপনি কি জানেন কদরের রাত কি? কদরের রাত হাজার মাসের চেয়েও শ্রেষ্ঠ। সেই রাতে ফেরেশতার রুহু জিবরাইল আলাইহিস সালামের অবতীর্ণ হয়। প্রত্যেক কাজে তাদের প্রতিপালকের অনুমতিক্রমে শান্তি শান্তি সেই রাত ফজরের সূচনা পর্যন্ত। সূরা কদর আয়াত এক থেকে পাঁচ। তাই সৌভাগ্যবানদের কাতারে জায়গা করে নিতে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই রাতের সন্ধান করার ব্যাপারে বিশেষ নির্দেশনা দিয়েছেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা রমজানের শেষ দশকের বেজোড় রাতে লাইলাতুল কদর অনুসন্ধান করো। বুখারী হাদিস দুই হাজার সতেরো। সামর্থ্য থাকলে উমরা করো, কারণ পবিত্র রমজান মাসে উমরা পালন হজের সমতুল্য সওয়াব পাওয়া যায়। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রমজান মাসে উমরা সওয়াব ক্ষেত্রে হজের সমতুল্য। ইবনে মাজা হাদিস উনত্রিশশো একানব্বই। ইতিকাফ করা। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজান মাসের শেষ দশকে ইতিকাফ করতেন। তার ওফাত পর্যন্ত এই নিয়মই ছিল। বুখারী হাদিস দুই হাজার ছাব্বিশ।
দোয়া, জিকির ও ইস্তেগফারে মগ্ন থাকা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তিন ধরনের লোকের দোয়া কখনো ফিরিয়ে দেওয়া হয় না। এক, রোজাদার যখন ইফতার করে। দুই, ন্যায়পরায়ণ শাসকের দোয়া। তিন, মজলুমের দোয়া। মজলুম ব্যক্তির দোয়া আল্লাহ মেঘমালার উপরে উঠিয়ে নেন এবং এর জন্য আসমানের সব দরজা খুলে দেওয়া হয়। মহান আল্লাহ তাআলা বলেন, আমার ইজ্জতের কসম, আমি তোমাকে অবশ্যই সাহায্য করব, যদিও তা কিছুকাল পরে হয়। তিরমিজি হাদিস পঁয়ত্রিশশো আটানব্বই। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মহান আল্লাহর কাছে দোয়ার চেয়ে অধিক সম্মানিত কোনো জিনিস নেই। ইবনে মাজা হাদিস আটত্রিশশো উনত্রিশ। তাই রমজানে আল্লাহর রহমত প্রাপ্ত হতে বেশি বেশি দোয়া জিকিরের সময় কাটানো আবশ্যক। মহান আল্লাহ সবাইকে উপরোক্ত আমলগুলো যথাযথভাবে পালন করার মাধ্যমে রমজানের সৌভাগ্য অর্জন করার তৌফিক দান করুন। আমিন। তো এই প্রতিবেদন আপনাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা এখন পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।
হুম।